এইবার হাত উঠেই না উঠেই না হাসতে কেউ তুলছে আবার তুলছে আনবু ও করছেন উঠান জোরে চাপাই না আমি বললাম উঠান একটু সব করে উঠান আমি তো আপনার টাকা কেড়ে নেব না টাকা কেড়ে নেবো বলেন টাকা তখনই খরচ করে এই যে এক বন্ধু আর এক বন্ধুর কাছে টাকা পাবে মাস্টার কাছে উনি টাকা পাবে এসে বলছে মাস্টার সাহেব আমার টাকাটা নিয়ে দুই মাস ধরি ঘুরেছেন টাকাটা কি দিয়ে দেওয়া যায় না তা বলছে দেখ মাস্টার বলছে দেখো আমার খুব বেকার অবস্থা আছে সেলি মিলিয়ে নিয়ে খুব কষ্টে আছি আমি তোমার দুডো মাস পরে টাকা দেবো বলছে দেখো আজ যদি একটু ব্যবস্থা করে দিতে খুব বিপদে আছে বলছে আমার কাছে নেই তুই বিশ্বাস কর আমার লুই খুঁড়িয়ে দেবো নাকি তোর কাছে তা ওইরাম না তো না থাকলে এখন কি করবি আমার খুব দরকার ছিল হঠাৎ করে শীতে বলছে এই কার কাছে কি আছে বেরকার তো বলছে দোস্ত তোর যে টাকা পাঁচ হাজার পাবি নেবে সত্যি দিলাম

মসজিদে সিজদা এত লম্বা ইমাম উঠে সুরা ধরিয়েছে ও সিজদায় পড়ে দিয়ে কারণ ও শুনে সিজদাই কাঁদলি নাকি আল্লাহ ক্যান্সার শেখি দাই ও সিজদা শেষ হচ্ছে না এইবার যেই ক্যান্সার ডাক্তার বলছে পরীক্ষায় ভুল রিপোর্ট আসিল আসলে কিছু হয়নি তাও আছে তাহলে আমার মসজিদে যাইনি সত্য না মিথ্যা আরে ভাই আমার এলাকার ঘটনা একজন গাছে উঠেছে গাছে উঠেছে আম পড়ার জন্যে

দুটো গরু দাম তো এই দুটো গরু ভাবে কেন আল্লাহ আমি যদি ভালোভাবে নামতে পারি তা দুটো ছাগল তো মানে তুমি এই বইলে আবার একটু নিচে এইসে আর একটু মোটা ডাল পাই বলছা আল্লাহ ছাগল দুটো তার তো শ্বশুর বাড়িতে তুমি আমার বাড়ি জাগাতে পারো আর তুমি তো ঘর সংসার ভাঙা পছন্দ করো না আল্লাহ আমি কি করব কোন দিকে যাবো বলে ফেলেছি আমি আল্লাহ গরিব মানুষ আমি ছাগল দুটো দুবার না আমি দুটো মোরগ দিয়ে আসবো তোমার ঘরে তুমি এতে সত না এই বলি আবার নিচে এসে সফাত করি নিচে ঝাঁপ দেবো আর কোনোদিন গাছে অর্থ না কিছু দেবো না কত বড় খাটা সে বিপদে পড়লে ডাকে কার আর বিপদ মুক্ত হয়ে গেলে মনে থাকে না কার কথা বিপদে দেখবেন রোগ হয়েছে শোক এসেছে কষ্ট ওরে বাবা কান্নার শেষ নেই যেদিন বাণী মা বাড়ি বিয়ে হয় ওই বিয়ের দিনে ডিজে আসে না নাই ডিজের কুপা কুপি বড় বাড়ি আসে না নাই আর যেদিন মানুষ মরে যায় ওই দিন মাদ্রাসার হুজুর ডেকে এলে হুজুর পড়ে মিথ্যে যেদিন মরি গে ওদিন পড়তে ওই দিন ডিজে বাজা কুপা কুপি শুরু কর

ও ভাই ভাই আমি বলছি ভাই তুমি যে কাহিন দিচ্ছ তা তোমার তো খুপা খুপি ছোটে কান না শুনতে পাচ্ছি না অন্তত একটা বন্ধ করি আর একটা জোড়ো দুটো একসাথে ভাই আমরা চলি শোনা যায় ভাই ওইটা বন্ধ করি এইটা ছাড়ো না এইটা বন্ধ করি ওইটা ছাড়ো তোমাকে রে খুপা খুপি বন্ধ হবে কবে আমি বুঝি পাচ্ছি না তো সত্যি বলছি না মিথ্যা বলছি বলে এই ঘটনাগুলো ঘটছে না ঘটছে ঘরে ঘরে ঘটছে পাকানো

নামাজ যদি পড়ার আগে শীত বের হয়ে গেলি পড়বা না কয় না আজকে শীত বের যাবে এই পর্যন্ত বেশি থাকবো তার কোনো গ্যারান্টি নেই হোক জোর করে উঠাইছে শীতের রাত উজু করে এসে বলছে বলো এখন কোন নামাজ রাত একটা সময় কয় রাখাত পড়বো রিঘুতে রুঘুতে শীত কি বলবো কোন চূড়ার সাথে কোন চূড়া মিলাবো বলো বলছে যাহাই পড় বলছে এত আসতে কেন যাহাই পড় মানে বলো এই রাত্রি উজু ঠান্ডা পানি দিয়ে মিস্ত্রি বা তুমি মামা তিথি দাঁড়াও আমি তোমার পিছনে দাঁড়ায় তুমি পড়াও আমি পড়ি বা কালকে তো পড়ে তাহলে খাতাস কারণ